প্রথম থেকে ইনশাল্লাহ জনগণ আমাদের ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন। কারণ আপনারা জানেন যে আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে এবং পুনরায় এই স্বৈর শাসক যে বাংলাদেশের জনগণের উপরে যে স্বৈর শাসক গোষ্ঠী হিসাবে যে চেপে বসেছিল তার পুনরায় আবার আমরা দেখতে পেয়েছি চব্বিশে আমাদের বিজয় হয়েছে। এই চব্বিশে বিজয়ের মধ্যে দিয়ে আমরা বলতে চাই ওই যে স্বাধীনতার যে পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি একাকার হয়ে বাংলাদেশের এই যে জনগণের যে স্বাধীন মতামত প্রকাশ করার মধ্য দিয়ে যে আগামী সামনে সংসদ নির্বাচন আসছে, তারা আবারও চায় এই সুষ্ঠু নির্বাচনকে বানচাল করতে। কারা চায়? যারা একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি একাকার হয়ে বাংলাদেশের বিরুদ্ধে আবারও সেই ষড়যন্ত্র করতে চায়। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাঠে থাকবে এবং সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ইনশাআল্লাহ সুষ্ঠু করবে এবং জনগণের স্বাধীন মতামতের প্রকাশে সর্বোচ্চ সহযোগিতা করবে। একটি সুষ্ঠু নির্বাচন হবে, যে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। বরগুনা দুই থেকে আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব ধানের শীষ নিয়ে ওই জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে, মন্ত্রিত্ব পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।